গল্পের নাম ভালোবাসা, সম্মান আর বিশ্বাস। Bengali emotional life story. এক সকালে শহরের ছোট একটা ফ্ল্যাট। নাফিস ৩২ বছর একা বসে জানালার দিকে তাকিয়ে আছে। বাইরে পাখির ডাক, কিন্তু তার মুখে ক্লান্তি। মানুষ কেবল দেহে বাঁচে না, বাঁচে ভালোবাসায়, সম্মানে আর বিশ্বাসে। আর যখন এগুলোর একটাও হারিয়ে যায়, তখন মনে হয় আমরা শুধু বেঁচে আছি, জীবিত নই। নাফিস একসময় খুব হাসি খুশি ছিল। তার স্ত্রী সায়মা, দুজনের ছোট সংসার। ভালোবাসা, স্বপ্ন, হাসি সব ছিল। কিন্তু সময় বদলে গেল। সন্ধ্যা। নাফিস অফিস থেকে ফিরে দেখে সায়মা কথা বলছে ফোনে, কিন্তু হঠাৎ সে কথা বন্ধ করে দেয়। নাফিস কিছু বলে না, কিন্তু মনে সন্দেহ জন্মায়। বিশ্বাস ভাঙা যায় না হঠাৎ করে। আগে একটু ফাটল ধরে, তারপর ভেতর থেকে ভেঙে পড়ে সব। দিন যায়, ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় হতে থাকে। সায়মা বলে, তুমি বদলে গেছ নাফিস। নাফিস উত্তর দেয়, না, আমি বদলাইনি। আমি শুধু ভয় পাই তোমাকে হারাতে। কিন্তু সেই ভয়ই একদিন সত্যি হয়ে যায়। এক রাতে বড় ঝগড়া। সায়মা বলে, এই সম্পর্কের আর মানে নেই, আমি যাচ্ছি। সে চলে যায়। ফ্ল্যাটে নীরবতা নেমে আসে। নাফিস টেবিলের উপর রাখা দুটা কাপ দেখে, একটাতে চা, অন্যটা খালি। ভালোবাসা চলে গেলে শুধু মানুষ না, একটা ঘরও নিঃশব্দ হয়ে যায়। দিন যায়, সপ্তাহ যায়। নাফিস কাজ করে, কিন্তু মন নেই। বন্ধুরা ডাকে বাইরে যেতে, কিন্তু সে বলে, ভালো লাগছে না ভাই, আজ থাক। একদিন বিকেলে সে পার্কে বসে এক বৃদ্ধকে দেখে পাখিদের দানা দিচ্ছে। বৃদ্ধ বলে, বাবা, মানুষ কেবল দেহে বাঁচে না, সে বাঁচে ভালোবাসায়, সম্মানে আর বিশ্বাসে। এগুলো না থাকলে মানুষ ভিতর থেকে মরে যায়। নাফিস চুপ করে থাকে। তার চোখে জল আসে, কিন্তু এবার সেই জল মুক্তির। সে ভাবে, সায়মা চলে গেছে ঠিকই, কিন্তু আমি এখনো বেঁচে আছি। আমি আবার শুরু করব, নিজের প্রতি বিশ্বাস নিয়ে। সে ঘরে ফিরে পুরনো ছবি গুছিয়ে রাখে, নিজের জন্য চা বানায়। মোবাইলে একটা মেসেজ লেখে, ধন্যবাদ সায়মা, তোমার সাথে থেকে আমি ভালোবাসতে শিখেছি, আর তোমাকে হারিয়ে আমি নিজেকে চিনতে পেরেছি। নাফিস ছাদের কিনারে দাঁড়িয়ে, বাতাসে চুল উঠছে, চোখে নতুন আলো। মানুষ কেবল দেহে বাঁচে না, সে বাঁচে ভালোবাসায়, সম্মানে আর বিশ্বাসে। আর একবার ভেতর থেকে বাঁচতে শিখলে আর কিছুই হারায় না, কেবল বদলে যায়।